অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে দক্ষিণ শিবরামপুর পোস্ট অফিসের অন্তর্গত চকরাম গ্রামের মামুনি বর্মন আর নেই। মামুনির বয়স ছিল একত্রিশ, দুই শিশু সন্তানের মা। ওর স্বামী শ্যামল দুর্ঘটনায় আক্রান্ত হয়ে অসুস্থ। এদের তিনজনেরই দেখাশোনা করত মামুনি। মামুনি কাল গতকাল রাত্রি দুটোর সময় গিয়েছিল বালুরঘাট হাসপাতালে পেট ব্যথা নিয়ে। কি চিকিৎসা হয়েছে জানি না, ভুল চিকিৎসা হয়েছে কিনা তাও জানি না। একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, তারপর আজ সকাল নটার সময় মামুনি দেহান্ত হয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, উনি অনেক দাবি করেন, সুপার স্পেশালিটি, মাল্টি স্পেশালিটি হাসপাতাল সব করেছেন, বালুরঘাটেও একটিও রয়েছে। আরজিকর ঘটনার পর স্বাস্থ্য পরিষেবার কি বেহাল অবস্থা সেটা আমরা জানি। তো এই ক্ষেত্রে মামুনির ময়নাতদন্ত হচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, ওর কাছে করজোড়ে আবেদন করব যে এই ঘটনার পুরোপুরি তদন্ত করুন এবং কেন মামুনির এই পেট ব্যথা নিয়ে গিয়ে প্রাণ দিতে হলো সেটার আসল কারণ খুঁজে বার করুন।